নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার modern history প্লেলিস্টের আরেকটা নতুন ভিডিওতে। সো আজকে আমি যে জিনিসটা আলোচনা করুম এটা হলো তোমার বাংলার দ্বৈত শাসন, মানে dual government in Bengal. এবার এটা আমি তোমরা সাজেস্ট করুম এই ভিডিওটা দেখানোর আগে অবশ্যই আমার যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে যেটা আমি আপলোড করছি এটি আগে দেখে নিবা, কারণ history is totally based on connection. আর তোমরা যদি তোমার কানেকশনটা স্ট্রং করতে চাও তাহলে সিরিয়ালে দেখা স্টার্ট করো, কোন ঘটনার পরে কোন ঘটনাটা হইতাছে। তোমরা যদি সিরিয়ালে না দেখো তাহলে তোমরা এক এক তো জিনিস তোমরা সন্ডি মনে থাকতো না, দুই জিনিস তোমরা কানেকশন বানাইতে পারত না কে এই ঘটনাটা হইতাছে, বোঝা গেছে? এর আগের ভিডিওতে আমি পলাশির যুদ্ধ কিতা এটা একদম ডিটেল আলোচনা করছি, আর লাস্ট যেটা আলোচনা করছিলাম এটা হলো বক্সারের যুদ্ধ। এবার এই বক্সারের যুদ্ধটা একটু জানা থাকলেই তোমরা বুঝবা যে এই জিনিসটা কোনটা কে হইতাছে। এবার লাস্ট অব্দি আমরা কি আলোচনা করছিলাম বক্সারের যুদ্ধ। এবার বক্সারের যুদ্ধের ভিতরে আমরা কতটুকু আলোচনা করছিলাম, বক্সারের যুদ্ধের ফলে আমরা দেখছি যে ইন্ডিয়ার ভিতরে যা অল্প কদ্দুর পাওয়ার আসলো ইন্ডিয়ান রুলাররা তিন চারজনে, তারাও একলগে মিল্লা কিন্তু ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছিল, যেটা আসলো বক্সারের যুদ্ধ। এটার ভিতরে তারা হারছে, হারানোর পরে মানে ইন্ডিয়ার তো টোটাল পাওয়ার শেষ, পুরা কন্ট্রোল কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফাইল আসলো। এতটুকু দিয়ে আমরা বুঝে লাইছি আগের ভিডিওতেই। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করো, যেহেতু এবার পুরা total power British East India Company ফাইল আছে, এবার ব্রিটিশরা যে আমরা ইন্ডিয়াত আইছে আহনের মেইন উদ্দেশ্যই কি আসলো? মেইন উদ্দেশ্যই আসলো ইন্ডিয়ার মানুষরে, ইন্ডিয়ার জনগণরে শোষণ কইরা যেমনে পারে লুণ্ঠন কইরা নিজের দেশ মানে ইংল্যান্ডে লইয়া যাও, এটাই তো তার মেইন উদ্দেশ্য আসলো। তো অখন থেকে যে ভিডিওটি আপলোড করুম এটি দেখলেই তোমরা বুঝা যাইবা যে অহন তো তারার কাছে পুরো পাওয়ার আইফছে, তারা আলাদা আলাদা পদ্ধতি ইন্ডিয়ার ভিতরে এই জায়গাতে এই পদ্ধতি, এই জায়গাতে আরেক পদ্ধতি, এই জায়গাতে আরেক পদ্ধতি, মানে আলাদা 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 জায়গার ভিতরে আলাদা আলাদা রকমের পরিবর্তন পদ্ধতি স্টার্ট করছে। এই পদ্ধতিটা তারা আলাদা আলাদাভাবে আমরা ইন্ডিয়ার জনগণের শোষণ স্টার্ট করছে। এবার বাংলার যে মানে বক্সারের যুদ্ধের পরে যেমাত্র তারা ভারতের কন্ট্রোলটা পাইছে, তারা প্রথমেই বাংলার যে প্রশাসনিক ব্যবস্থা, শাসন ব্যবস্থারে পরিবর্তন করছে। তারা শাসন ব্যবস্থার ভিতরে কি তা পরিবর্তন করছে, তারা বাংলার ভিতরে দ্বৈত শাসন ব্যবস্থা স্টার্ট করছে। এবার এই দ্বৈত শাসন ব্যবস্থা জিনিসটা কি তা? এই দ্বৈত শাসন ব্যবস্থা জিনিসটা হলো মানে একটা জায়গার ভিতরে দুই ধরনের শাসন শাসক থাকবো। এবার এটা কি তা, এটা আমি ওখানে ডিটেইলে আলোচনা করব, ঠিক আছে? এবার প্রথম পয়েন্টটা কি লিখছি, বক্সারের যুদ্ধের পর কোম্পানির কাছে সম্পূর্ণ শাসন চলে আসে। এটাই তো আমি ওখানে কইলাম যে বক্সারের যুদ্ধটা যেই মাত্র হয়েছে, যা কন্ট্রোল আসলো পুরাটা কন্ট্রোল তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাইয়া গেছে। এবার যে কোয়েশ্চেনটা আওয়ার সম্ভাবনা থাকে যে এই যে দ্বৈত শাসন ব্যবস্থাটা বাংলার ভিতরে কেরা প্রবর্তন করছিল, প্রথম হলো এটা রবার্ট ক্লাইভ, ঠিক আছে, মনে থাকবো। এবার এই দ্বৈত শাসন ব্যবস্থা জিনিসটা কিটা, এই জিনিসটা দেখো, দেখলে কোনো বুঝা যাবে আরামসে, এটা একদম সহজ একটা জিনিস যে আমরা যে শাসনটা বাংলার শাসন ব্যবস্থাটাতে দুইটা ভাগে ভাগ করে লাইছে, ভাগ করে একটা শাসন একটা ভাগ দিছে কোম্পানি আর একটা দিছে বাংলার নবাব। এবার তোমরা মাথার ভিতরে প্রশ্ন হইতে পারে বাংলার নবাব কেন করতে আইছে। এবার তোমরা একটা জিনিস বুঝছো, ব্রিটিশরা এমন না যে বাংলা নবাবের পোস্টটা মীর কাসিম হারনের পরে এমন না যে বাংলা নবাবের পোস্টটা একবারে খালি করে দিছে, একবারে খালি করছে না কিন্তু। অন তুমি ভাবো ব্রিটিশের নবাবের ব্রিটিশরা যদি নবাবের জায়গাতে ডাইরেক্ট গিয়ে বইয়া জায়গা সিংহাসন, তাহলে কি সাইডের জনগণ কি মাইনা নিব? একটা বিদেশি অন্য একটা কোম্পানি তার মানুষ যদি আসে তারা শাসন করা স্টার্ট করছে, এদিকে তারা বুদ্ধির মতে কাজ করছে, তারা থাকতে বয় রাহি বাংলা নবাব রে এটির কোনো শাসন নাই, বলতে এটির কোনো শক্তি নাই, এ তারা মাথা থাকে আর কোন এটি জানানোর দরকার নেই কেটা বইছে না না বইছে। তাই বাংলার নবাব রে বয় রাখছে সিংহাসন।
কিন্তু এটার কোনো পাওয়ারই আসলো না। তো বোঝা গেছে দুইটা ভাগে ভাগ করছে বাংলার প্রশাসনকে, দুইটা ভাগে ভাগ করছে, একটা নিচে কোম্পানি আর একটা নিচে বাংলার নবাব। এবার মেইন একটা যে জায়গা চালাইতে হইলে মেইন যে শাসন, মেইন যে পাওয়ারটি লাগবে, এই পাওয়ারটাই কোম্পানি নিছে। আর নামমাত্র কয়েকটা মানে যেটা কামের না, এই জিনিসটি তোমার বাংলা নবাব দিয়ে দিছে, জোকার বানায় ছেড়ে দিছে একবার। বোঝা গেছে? এবার কোম্পানির কোন কোন শাসনটা নিছে, কোন ব্যবস্থাটি তারা হাতে নিছে, যেমন তারা প্রথম যেটা লইছে হলো দেওয়ানি অধিকারটা, আর একটা হলো নিজামত অধিকার। এই দুটো অধিকার কিতা এটা তো বুঝতে হইব। দেওয়ানি অধিকার মানে তুমি বাংলার কোম্পানি, কোম্পানির কাছেই একমাত্র অধিকার আছে যে বাংলার ট্যাক্স কালেক্ট করার অধিকারটা শুধুমাত্র কোম্পানির কাছে আছে। এটা হলো দেওয়ানি যে অধিকার, এটা এটা কার থেকে পাইছিল? এটা কিন্তু বক্সারের যুদ্ধে আলোচনা করছিলাম যে ট্রিটি অফ এলাহাবাদ যখন হয়েছিল তখন কিন্তু মুঘল শাসক দ্বিতীয় শাহ আলম টু আসলো, তাই থেকে এই দেওয়ানি অধিকারটা ফাইলাইছিল কোম্পানি। আর নিজামত মানে পুলিশ আর বিচার ব্যবস্থা, এই ব্যবস্থাটা কার কাছে আসলো? বাংলার নবাব মীর কাসিমের কাছে আসলো। তো বাংলার নবাব তো নাই বাঘ যে মীর কাসিম, তো এই এই অধিকারটা পাইছে তারা কোম্পানি কই থেকে পাইছে? বাংলা নবাব থেকে। বোঝা গেছে? মানে একটা দেশ চালাইতে হইলে মেইন জিনিসটা যেমন কর, ট্যাক্স কালেক্ট করার অধিকার, আর ওই দেশের বিচার ব্যবস্থা, তারপরে প্রশাসনিক ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা, ইডি তো মেইন, ইডি ডাইরেক্ট ফাইলাইছে কোম্পানি। এবার বাংলার নবাব জোকারটারে কি কাজে লাগাইছে? এটার কোনো কামও না, এটা শুধু একটাই কাজ যে অনেক কোনোখানে যদি একটু ফিটাফিটি লাগে, এবার আঞ্চলিক কোনো মানে বিভেদ সৃষ্টি হোক, মনে করো লোকাল মানুষের মধ্যে ঝগড়া হয়েছে, এটা তো আর ব্রিটিশটাকে থামাইতে পারতো না, এটা তো পারবো নবাব থামাইতে। কইছে তোমরা আর কোনো কাম করা লাগবে না, তোমরা শুধু এই নর্মাল যে কার্যা কলেন কাটি হইব এটি শুধু তোমরা থামাইবা। এক কথায় পুরো জোকার বানাই ছেড়ে দিছে বাংলা নবাব। বুঝা গেছে? আমি একদম ইজি ওয়েতে এক্সপ্লেন করেছি, আমার মনে হয় না এর থেকে ইজি ওয়েতে আর মানে তোমরা পাইবা কোনো কোনো এক্সপ্লেনেশন। এবার তোমরা যদি পড়তে চাও, তোমরা কিন্তু এমন না যে একটা টপিক হয়তো এত শুরু দেখতেছো, এটা ইলাবোরেট হইতে যদি বেশি পড়তে চাও তাহলে কিন্তু অভাব নাই, তুমি এক ঘন্টাও ভিডিও আছে পাইবা, দ্বৈত শাসন ব্যবস্থা লিয়ে বুঝাইতেছে। আমি যত শর্ট ওয়েতে তোমরা কনসেপ্টটা বিল্ড করানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আশা করি বুঝছো তাহলে দ্বৈত শাসন ব্যবস্থাটা কিটা। আর আচ্ছা এই জায়গাটা একটু বাকি রয়েছে, এটা এমন কিছু না বলতে আমরা তো, আমি তো আগের ভিডিও থেকে কইতেছি আমরা বাংলা যে বাংলা কিন্তু ছোট্ট যে আমরা ওয়েস্ট বেঙ্গল অক্ষণে, এই ওয়েস্ট বেঙ্গল না কিন্তু আমরা ওই সময় যে বাংলাদেশ অখন যে আমরা বাংলাদেশ এই দেশটা নর্থ ইস্টের যে স্টেটগুলো উড়িষ্যা এই সবটা মিললা বিশাল বড় অঞ্চল আসলো আমরা বাংলা ধরা হইতো। আবার কোম্পানি আছে না একলা তোমার এই পুরাটা অঞ্চলে ট্যাক্স কালেক্ট করাটা সম্ভব হয়ে উঠতেছে না, তার লেগে তারা দুইজন দেওয়ান রাখছে। দেওয়ান মানে কি, যারা ট্যাক্স কালেক্ট করবো, দুইজন ডেপুটি দেওয়ান রাখছে। এবার একজনের নাম আসলে মোহাম্মদ রাজা খান, তাইনের দায়িত্ব দিছে বাংলার জায়গাটার তোমার ট্যাক্স কালেক্ট করার লেগে, আর সীতাব রাও, সীতাব রায়ের দায়িত্ব দিছে বিহারের যে জায়গাটা এই জায়গাটা ট্যাক্স কালেক্ট করার লেগে। বুঝা গেছে? একদম ইজি, একদম সহজ বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা। এবার লাস্ট আমরা একটা জিনিস পড়তে পারি, এই শাসন ব্যবস্থাটা মানে বন্ধ করছে কেন? এই শাসন ব্যবস্থা বন্ধ হয়েছিল তোমার সতেরোশো বাহাত্তর সালে করছিল ওয়ারেন হেস্টিং। এটা প্রায় পরীক্ষার কোয়েশ্চেন আইয়ে কেডা চালু করছে, কোন মানে কেডা চালু করছে, কত সনে চালু করছে এটা, আর কেডা বন্ধ করছে, ঠিক আছে? বোঝা গেছে? একদম সহজ আসলো, এমন তো কঠিন কিছু আসলো না। এটি কিন্তু দেখতে লাগবে, মনোযোগ দিয়ে দেখবা। যেমন আমি এর পরে আবার যে জিনিসটা আলোচনা করুম এটি বুঝতে হইলে কিন্তু কানেকশন লাগবে, আবার এটা বুঝতে লাগবে। এরপরের থেকে আমরা যেমন এর নেক্সট আমি যে ভিডিওটা আপলোড করব এটির ভিতরে কি আমি আলোচনা করব, এই যে অকন যে ব্যবস্থাটা দেখতেছো এটাও কিন্তু এমন একটা ব্যবস্থা যেন কিন্তু কোম্পানি শোষণ স্টার্ট করে দিছে। এরপরে দেখবা যারা তারা ভূমি, কারণ মেইন ইনকামই যাইতেছে কৃষকরা থেকে, এবার কৃষকরা কেমনে শোষণ করবো এর লিগে কিন্তু আলাদা আলাদা তোমার পদ্ধতি বাই করবো। তোমরা এটি শুনছো যেমন রায়তওয়ারি ব্যবস্থা, মেহেলবাড়ি ব্যবস্থা, এই জিনিসটি কি তা এটি আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো। আপাতত অকন জানি না যে ডুয়েল গভর্নমেন্ট জিনিসটা কি তা বেঙ্গলের ভিতরে, ঠিক আছে? তো এই কেমন লাগছে ভিডিওটা এটা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। তো আজকাল লেগে এতটুকুই, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে।